বর, ওই বর, শোনেন না।
হ্যাঁ বলো পিচ্চি।
একদম আমাকে পিচ্চি বলবেন না। আমি পিচ্চি নাকি? আমি তো আপনার বউ, সবসময় বউ বলে ডাকবেন।
তাতে কি, তোমার বয়স তো অনেক কম, আর দেখতেও পিচ্চিদের মতো, ওই জন্য পিচ্চি বলে ডাকছি।
আপনি এত আমাকে আবার পিচ্চি বললেন, এবার কিন্তু আপনাকে কামড় দিব।
কেন কামড়ে দিবে কেন? কামড়ে দেওয়ার স্বভাবটা তো পিচ্চিদের হয়, তাহলে তুমিও তো।
আপনি পিচ্চি বলবেন কেন? আমি আপনার বউ না, তাই বউ বলে ডাকবেন।
তোমার যে পিচ্চি মেয়েদের মতো স্বভাব, তাতে আমার তোমাকে পিচ্চি বলতেই ভালো লাগবে। আর পিচ্চি বললে কি সমস্যা?
সবাই আমাকে পিচ্চি বলে ডাকে, আর শেষে আপনি আমার বর হয়েও পিচ্চি বলে ডাকবেন? আমি কিন্তু এবার সত্যিই কান্না করে দিব।
আরে বাবা, কান্না করতে হবে কেন? আমি তো তোমাকে আদর করে পিচ্চি বলে ডাকছি।
না না, এটা কোনো আদর না। আপনি সবার মতো মজা করে আমাকে পিচ্চি বলছেন, তাই না? আমার আচরণগুলো একটু পিচ্চিদের মতো, ওই জন্য আপনি আমাকে এমন করে পিচ্চি বলতে পারলেন? আপনি না আমার বর।
ওকে ওকে, কান্না করতে হবে না, তুমি বলো তোমাকে কি বলে ডাকবো?
আপনি যা খুশি তাই ডাকেন, কিন্তু আমাকে বউ বলে ডাকবেন না, হলে আমি আপনার সাথে কথাই বলবো না।
কেন এত তাড়াতাড়ি বউ বলে ডাকতে হবে কেন? তোমার বয়স তো কম, এখনই যদি বউ বলে ডাকি তাহলে তো তুমি সবার সামনে লজ্জা পাবে।
না, লজ্জা পাবো না। আপনি আমাকে বউ বলেই ডাকবেন। আমার বান্ধবীদের বিয়ে হইছে, ওদের বরগুলো নাকি ওদের মিষ্টি বউ, দুষ্টু বউ, সোনা বউ বলে ডাকে। তাহলে আপনি আমাকে বউ বলে ডাকবেন না কেন?
আমার তো ওদের মতো আর দুষ্টু মিষ্টি বউ বলে ডাকতে ইচ্ছা করে না, আমার তোমাকে পিচ্চি বউ বলে ডাকতে ইচ্ছা করবে। আর তোমার তো পিচ্চি নামটা ভালো লাগে না, তাহলে কি বলে ডাকবো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি আমাকে পিচ্চি বউ বলেই ডাকিয়েন, তারপরেও বউ বলবেন প্লিজ।
এই না বললে তোমাকে যেন পিচ্চি না বলি, তাহলে এখন আবার নিজেই বলছো পিচ্চি বলতে।
আমি শুধু পিচ্চি বলতে বলিনি, আপনাকে পিচ্চি বউ বলে ডাকতে বলেছি। আপনি ডাকবেন কিন্তু, না হলে আমি আপনার সাথে কথাই বলবো না।
ওকে বাবা ডাকবো, এখন শুয়ে পড়ো।
শুয়ে পড়বে মানে? আপনি শুয়ে পড়তে বলছেন কেন?
শুবে না তাহলে কি করবে? রাত তো অনেক হলো।
কেন বাসর করবেন না? আজকে না আমাদের বাসর রাত, তাহলে আপনি শুয়ে পড়তে বলছেন কেন?
পিচ্চিটার কথায় ঈশান ওর মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল ও বলল,
কি হলো, আপনি কথা বলছেন না যে?
না মানে তুমি তো অনেক ছোট, আর তাছাড়া এখন তোমার বাসর করার বয়স হয়নি, তাই আরেকটু বড় হও, তারপর আমরা বাসর করব, কেমন?
না না, আমি এখনই বাসর করব। আপনি আমাকে বারবার শুধু পিচ্চি বলছেন, আমি আজকে দেখিয়ে দেব আমিও বাসর করতে পারি। প্লিজ আপনি আমার সাথে বাসর করেন।
বললাম না তুমি অনেক ছোট, আর ছোটদের বাসর করতে হয় না, তুমি ঘুমিয়ে পড়ো।
ছোট্ট মেয়েকে তো ঠিকই বিয়ে করলেন, তাহলে তার সাথে বাসর করবেন না কেন? শোনেন, আমি এখন বাসর করব, আর আপনি আমাকে অনেক আদর করবেন। আমার আপনার আদর চাই, অনেক বেশি আদর চাই।
আচ্ছা, বিয়ের প্রথম রাতে যে বাসর করতে হয় তুমি জানলে কি করে?
ওইটা আমি জানি, আমার বান্ধবী আমাকে বলেছে বর তার বউকে অনেক বেশি আদর করে, তাই আমিও যেন আপনার কাছে অনেক আদর চাই, সেটা ওরা আমাকে বলে দিয়েছে।
ওরা তোমাকে ভুল বুঝিয়েছে, তুমি বুঝতে পারোনি ওরা মিথ্যা বলেছে।
না না, মিথ্যা ওরা বলেনি, আপনি বলছেন। আমি খুব ভালোভাবেই জানি বাসর রাতে বউকে আদর করে, তাহলে আপনি আমাকে করবেন না কেন? নাকি আমি দেখতে খারাপ, না আপনি অন্য কোনো মেয়েকে ভালোবাসেন?
আরে বাবা না না, তুমি দেখতে খারাপ হবে কেন? তাছাড়া আমি অন্য কাউকেই ভালোবাসি না, আমি তো আমার পিচ্চি বউটাকেই ভালোবাসি, যার জন্য পিচ্চিটাকে বিয়ে করে নিয়েছি। এখন চুপচাপ লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়ো, কেমন পিচ্চি বউ?
না, আমি ঘুমাবো না। প্লিজ আপনি আমাকে আদর করেন, না হলে কিন্তু আমি সত্যিই কান্না করে দিব। আজকে আমার অনেক আদর চাই, তাই আপনিও আমাকে অনেক ভালোবাসবেন, অনেক আদর দিবেন, তারপর বুকে নিয়ে ঘুমাবেন।
আরে বাবা, তোমার এখনো বয়স হয়নি আদর পাওয়ার, তারপর আদর করতে গেলে তো তোমার অনেক লাগবে, তখন তুমি কান্না করবে।
না, আমার কিছুই হবে না, আপনি আমাকে আদর করেন। আমার প্রচণ্ড পরিমাণে আদর আদর পাচ্ছে। প্লিজ আমাকে দূরে সরিয়ে দিয়েন না। আমি যবে থেকে শুনেছি আপনার সাথে আমার বিয়ের কথা চলছে, তবে থেকে ভেবেছি বাসর রাতে আপনাকে বলবো আমাকে অনেক অনেক আদর করতে।
কেন এমন ভেবেছো কেন?
বললাম না, আমার সব বান্ধবীদের বিয়ে হয়েছে, ওরা বলে ওদের বর নাকি ওদের অনেক আদর করে, তাই আমারও খুব আদর পেতে ইচ্ছে করতো, কিন্তু আমার তো বর ছিল না, ওই জন্যই কাউকে বলতে পারতাম না।
তুমি এসব কথাগুলো আবার অন্য কাউকে বলনি তো?
অন্য কাকে বলবো?
কাকে আবার, বয়ফ্রেন্ড কিংবা কোনো ক্লাসমেটকে বলনি তো তোমাকে আদর করতে?
ছি ছি, আপনি এসব কি বলছেন? আমি জানি এসব বরের থেকে চাইতে হয়। আমি কি অত পচা মেয়ে নাকি? আপনি যতটা আমাকে বাজে ভাবছেন আমি ততটা বাজে নই।
বুঝতে পারলাম তুমি তো অনেক বুদ্ধিমতী আছো। শোনো, এখন পাগলামি না করে শুয়ে পড়ো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, কেমন? লক্ষ্মী মেয়েদের মতো ঘুমিয়ে পড়ো, কাল সকালে উঠতে হবে আবার।
না না, আমি ঘুমাবো না। যতক্ষণ আমাকে আদর না করবেন, ভালো না বাসবেন, ততক্ষণ অবধি আমি ঘুমাবো না।
আরে বাবা কি মুশকিল, বললাম না তুমি অনেক ছোট, আদর করলে তোমার লাগবে, তাহলে কেন পাগলামি করতেছো বলো?
আমার কিচ্ছু হবে না। আমি চোখ বন্ধ করে আপনাকে শক্ত করে জড়িয়ে ধরে রাখবো, তাহলেই তো আমার লাগবে না। আপনি শুধু আমাকে আদর করে দেন, আমি আপনার আদর পাওয়ার জন্য সবটা করতে রাজি। প্লিজ আমাকে আদর করেন।
পিচ্চি বউটা, তুমি এখনো অনেক ছোট জান, আমার কথা শোনো, কয়েকটা দিন যাক, তারপর আমি নিজে থেকেই তোমাকে অনেক বেশি আদর করব, আর তোমাকে আর একটা পিচ্চির আম্মু করে দিব, কেমন? এখন পাগলামি না করে শুয়ে পড়ো, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিছি, কেমন?
ও, তার মানে আপনি আমার কথা রাখবেন না, তাই তো?
আরে বাবা কি মুশকিল, এত পাগলামি করতেছো কেন? বললাম তো পরে অনেক আদর করে দিব, তাহলে এত বাচ্চামি করতেছো কেন? হ্যাঁ,
আপনি আমাকে বকা দিলেন? আমি কি এমন বলেছি যার জন্য বকা দিলেন? বরের কাছে কি আদর চাইতে নেই নাকি? সবাই চায়, তাহলে আমি চাইতে দোষ কোথায়? আপনি আমাকে বিয়ে করেছেন, তাহলে আদর করবেন না কেন?
আমি তোমাকে বকা দিলাম কোথায়? আর সবাই আদর চায় কারণ ওরা অনেকটা ম্যাচিওর তাই, কিন্তু তুমি এখন অনেক ছোট, ম্যাচিওর না, তুমি বুঝতে পারো না কোনো কাজ কখন করতে হয় আর কখন করতে হয় না, তাই এরকম পাগলামি করতেছো। আমি তো বলছি তুমি যখন আরেকটু বড় হবে তখন আমি অনেক ভালোবাসবো তোমাকে।
আমি অনেক বড়, আপনি শুধু শুধু আমাকে পিচ্চি বলে দূরে রাখতে চাইছেন। আমি তো বললাম আমার এখনই অনেক আদর চাই। আপনি আমাকে আদর করবেন কিনা বললেন না, না হলে কিন্তু আমি কালকেই বাড়ি চলে যাব, আর কখনো আপনার কাছে আসবো না, আপনাকে ভালোবাসি কথাটাও বলবো না।
দাঁড়াও দাঁড়াও, তুমি আমাকে ভালোবাসো মানে? কবে থেকে ভালোবাসো আমাকে?
ঈশানের কথাতে তুষি এবার জিহ্বাই কামড় দিল। তারপর ঈশান আবার জিজ্ঞাসা করতেই তুষি লজ্জা পেয়ে দুই হাতে ওর মুখটা ঢেকে নিল। তখন ঈশান বলতে লাগলো,
কি হলো বলো, তুমি আমাকে কবে থেকে ভালোবাসো?
না মানে আসলে
এত লজ্জা পেতে হবে না। যখন আদর চাইছো তখন তো লজ্জা পাচ্ছ না, তাহলে এই সামান্য কথাটা বলতে এত লজ্জা কিসের? বলো পিচ্চি বউ, কবে থেকে ভালোবাসো?
না মানে আপনার সাথে যবে থেকে আমার বিয়ের কথা চলছে তবে থেকে আমি মনে মনে আপনাকে নিয়ে ভাবি, আর যখনই ভাবি আমার মনে হয় আপনি আমার সব। আপনার কাছে আসলে আমি সুখ খুঁজে পাবো। তাই আপনাকে নিয়ে ভাবতে ভাবতে কখন যে ভালোবেসে ফেলেছি জানি না, তাই আজকে বলে ফেলেছি। প্লিজ আপনি কিছু মনে করবেন না।
আরে বাবা, তুমি আমাকে ভালোবাসো সেটা প্রকাশ করেছো, এতে মনে করার কি আছে? আর তুমি তো এখন আমার পিচ্চি বউ, তাহলে এতে আমি কি মনে করব? আর আমি কত খুশি হয়েছি জানো?
কিন্তু কেন? আপনি কেন খুশি হয়েছেন?
আরে বাবা, খুশি হব না? জীবনের প্রথমবার শুনলাম কেউ আমাকে ভালোবাসে।
কেন এরকমটা বলছেন? কেন আপনার কি কোনো গার্লফ্রেন্ড ছিল না, নাকি কোনো মেয়েকে পছন্দ করতেন না? আমি তো শুনেছি বিয়ের আগে ছেলেরা অনেকগুলো প্রেম করে, তাহলে আপনি করেননি কেন?
আমি তো দেখতে অতটা সুন্দর না আর স্মার্টও না, তার উপর সবসময় পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকতাম, ওই জন্য কোনো মেয়ের দিকে তাকাতাম না। আর মেয়েরা চায় ছেলেরা যেন তার পেছনে ফালতু সময় নষ্ট করুক আর তাদের পেছনে টাকা উড়াক, আর আমি সেটা করতাম না। আমার ইচ্ছে ছিল না কারোর সাথে রিলেশন করার। ভেবেছিলাম বাসা থেকে যার সাথে বিয়ে দিবে তাকে বিয়ে করে নিব আর ভালোবাসবো।
কে বললো আপনি সুন্দর না? আমার বরটা অনেক সুন্দর আর কত কিউট। আপনি অন্য মেয়েগুলোর সাথে টাঙ্কি না মেরে ভালোই করেছেন। আমি আমার বরটাকে একদম পিওর পেয়েছি, আর বাসা থেকে তো আপনার সাথে আমার বিয়ে দিয়েছে। এখন তাহলে আপনার আমাকে আদর করতে ইচ্ছে করছে না? আমাকে ভালোবেসে নিজের করে নিতে ইচ্ছে করছে না?
হ্যাঁ করে, অনেক বেশি করে। যবে থেকে শুনেছি এই পিচিটার সাথে আমার বিয়ে হবে তবে থেকে তোমাকে নিয়ে আমিও ভাবি, আর এখন অনেক বেশি ভালোবাসি।
ঈশান কথাটা শেষ করতে পারল না, তার আগেই তুষি ওকে হঠাৎ করে জড়িয়ে ধরল। তুষির এরকম কর্মকাণ্ডে ঈশান একটু অবাক হলেও পরে ওকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে, ওর মাথায় হাত বুলাতে লাগলো।
এত ভালোবাসেন তাহলে সামান্য একটু আদর করতে কি দোষ? আর আমি কি এতটাই পচা মেয়ে, আমাকে একটু আদর করা যাবে না?
না না, তুমি অনেক ভালো একটা মেয়ে, আর আমি জানি তোমাকে যা বলবো তুমি সেটাই শুনবে, তাই না বলো পিচ্চি বউ?
শুনবো তো সবই শুনবো, কিন্তু এখন আমাকে অনেক আদর করে দিতে হবে, তাহলেই শুনবো।
কি হয়েছে বলো তো, সেই ঘুরে ফিরে আদরে চলে যাচ্ছ? আমি তো তোমাকে এখন আদর করে দিচ্ছি, মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে রাখছি, তাহলে আর কত আদর চাই তোমার?
এটা কি আদর নাকি মাত্র তো সামান্য হাক করলেন? এটা তো বাচ্চাদেরও করে, আর যে কেউ যে কাউকে করতে পারে। বউকে কি মানুষ এইভাবে আদর করে নাকি?
এভাবে আদর না করলে তাহলে কি করে করে?
আপনি কি এতটাই ছোট নাকি? ছোটটা না হয় আমি, আপনি তো নন। আপনি তো খুব ভালো করেই জানেন বউকে কি করে আদর করতে হয়, কি করলে বউ মজা পায়, আপনি তো সেটাও জানেন, তাহলে কেন করেন না? প্লিজ আমাকে একটু আদর করেন।
ঈশান বুঝতে পারলে তুষির মাথায় পুরো আদরের ভূত চেপে গেছে, তাই ওকে ছাড়িয়ে নিল। তারপর ওর মুখের দুই পাশে হাত দিতেই খেয়াল করলো তুষি লজ্জায় পুরো শেষ হয়ে যাচ্ছে। ঈশান পিচ্চিটার ঠোঁট জোড়ায় কিছুক্ষণ তাকিয়ে রইল, একটা ঘোরের মধ্যে চলে যাচ্ছিল।
তারপরেও নিজেকে সংযত করে নিল। আর একটা কিস করবে ভেবেই ওর ঠোঁটের সাথে নিজের ঠোঁটগুলো লাগিয়ে দিল। সাথে সাথে তুষি ওর সাথে রেসপন্স দিতে শুরু করে। তো 5 মিনিট হয়ে গেল। ঈশান তুষিকে ছেড়ে দেয়। সাথে সাথে ও আবারও লজ্জা পেয়ে ঈশানের বুকে মুখ লুকালো। তুষি কেমন যেন কাঁপছে, তাই ঈশান ওকে বুকের সাথে জড়িয়ে নিয়ে একটা মুচকি হাসি দিয়ে বলল,
কি হলো আমার পিচ্চি বউটার, এত লজ্জা পেল যে সে?
জানি না, তবে আপনি যখন আমাকে স্পর্শ করেছেন নিজেকে পাগল পাগল লাগছিল, মনে হচ্ছিল আমি মরে যাব।
কী সব উল্টাপাল্টা কথা বলো, মরে যাবে মানে? এমনটা আর কখনো বলবে না। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, তোমার কিছু হয়ে যাওয়ার কথা আমি ভাবতেও পারি না। প্লিজ এমন কথা বলিও না।
আরে বাবা, আমার মধ্যে কেমন কেমন যেন হচ্ছিল, মনে হয়েছিল আপনার স্পর্শ পেয়ে আমি হারিয়ে যাচ্ছি।
তাহলে আর কখনো এমন স্পর্শ করব না। আমি তো বলছি তোমাকে আদর করব না, কিন্তু তুমি জোরপূর্বক আমাকে আদর করতে বলেছিলে, তাই তোমার পাগলামিটা থামাতে একটু আদর করে দিলাম।
এমনভাবে স্পর্শ করবেন না মানে রোজই করবেন। আমার অনেক আদর চাই আপনার থেকে, বললাম তো। আর জোর করলাম কই? আমি তো আপনার কাছে চাইলাম, তাহলে আপনি আমাকে আদর করবেন না কেন? অনেক আদর চাই আপনার থেকে। আমার সারা শরীরে কিস করে দিবেন, আমার শরীরের সব জায়গাতে আদর করে দিবেন। আমি চাই আপনার মাঝে হারিয়ে যেতে। প্লিজ আমাকে আরেকটু আদর করে দেন।
এখন আর না পিচ্চি বউ, তুমি আমার বুকে ঘুমাতে চেয়েছো না, আমি তোমাকে বুকে নিয়ে ঘুমাবো। তারপর এরকম পাগলামি করবে না, কেমন? আমি মাথায় হাত বুলিয়ে দেব, তুমি আমার বুকে মাথা রেখে ঘুমাবে, তাহলে আর আদর চাইবে না। আর একটাবার এসব কথা বলবে না, কেমন?
কিন্তু আমার অনেক আদর চাই, আপনি কেন আমাকে আদর করবেন না?
বললাম না তুমি এখন অনেক ছোট, আর শোনো, এরকম পাগলামি আর করবে না। আমি বলছি সময় হলে আমি নিজে থেকে তোমাকে কাছে টেনে নিব, অনেক বেশি আদর করব। এখন ঘুমিয়ে পড়ো জানটা।
না না, আমি ঘুমাবো না। আজকে বাসর রাতে ঘুমাতে নেই, আমি সেটা খুব ভালো করেই জানি। আপনি কেন আমাকে দূরে সরিয়ে দিচ্ছেন? নাকি আপনার আমাকে ভালো লাগে না বলেন?
এই পিচ্চি বউ, কি বলো এসব? ভালো লাগবে না কেন? আমি তোমাকে প্রচণ্ড বেশি ভালোবাসি, তুমি সেটা খুব ভালো করেই জানো। না হলে তোমার কথাটা রাখতাম বলো? নাও এখন জেগে না থেকে ঘুমিয়ে পড়ো।
না না, আপনি ঘুমাবেন না,
তাহলে কি করব?
জেগে থাকবে আমার সাথে, কথা বলবেন।
শুধু শুধু জেগে থাকবে কি করে?
কি করে মানে? আপনি আমার দিকে তাকিয়ে থাকবেন, আমি আপনার চোখের দিকে তাকিয়ে থাকবো। আমার কি কি স্বপ্ন ইচ্ছা ছিল বিয়ের পর সব আপনাকে বলবো। আপনি আমাকে প্রশ্ন করবেন, আমিও আপনার সব প্রশ্নের উত্তর দিব। আজকে সারা রাত দুজনে গল্প করব। আপনি তো আমাকে আদর করবেন না, আদর করলে আমি ঠিকই ঘুমিয়ে যেতাম, কিন্তু আপনি আমাকে আদর করেননি।
ওকে, তোমার সব কথা শুনবো। আর আদর করলে ঘুমিয়ে যেতে মানে? আগে তুমি কারো আদর পেয়েছো নাকি?
হ্যাঁ, আব্বু আমাকে কত আদর করে দিয়েছে। আমি আব্বুর কোলে মাথা রাখতাম, আব্বু আমাকে মাথায় হাত বুলিয়ে দিত। আদর করলে আমি ঠিকই ঘুমিয়ে যেতাম, কিন্তু আপনি তো করতে চাইলেন না। আদর দিলে আমি একটা কথা বলতাম না, ঠিকই দেখতেন ঘুমিয়ে যেতাম।
তাই কিন্তু এখন তো তোমাকে ইয়ে করাটা ঠিক হবে না জানটা। আচ্ছা এখন তুমি শুয়ে আমার বুকে শুয়ে পড়ো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই, দেখো ঠিকই তোমার ঘুম এসে যাবে।
ঈশান তুষিকে ছাড়িয়ে নিল। ও এখনও কেমন লজ্জায় লাল হয়ে আছে। ঈশান ওর মুখের দুই পাশে হাত রেখে কপালে একটা কিস করে দিল আর বলতে লাগলো,
অনেক বেশি ভালোবাসি, কখনো তোমাকে কষ্ট পেতে দিব না। দেখো, আর তুমি আদর চেয়েছো না, এমন একটা সময় আসবে যখন আমি নিজে থেকে তোমাকে অনেক বেশি ভালোবাসা দিব, অনেক বেশি আদর করে দিব, যেই মুহূর্তগুলো তুমি চাইলেও ভুলতে পারবে না। কেমন? এখন মিষ্টি মেয়ের মতো শুয়ে পড়ো।
ঈশান বালিশে শুয়ে পড়ে। তারপর তুষির দিকে দুই হাত বাড়িয়ে দিলে ও ঈশানের বুকে মাথা রাখে। ঈশান ওর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। আর তুষি ঘুমাবে না বলে ঈশানের বুকে থুতনি ঠেকিয়ে ওর চোখের দিকে তাকিয়ে রইল। তখন ঈশান বলল,
এখন চুপচাপ ঘুমানোর চেষ্টা করো।
না না, বললাম না আমি ঘুমাবো না। আপনি আমাকে আদর করবেন না ঠিক আছে, তাই আমি সারা রাত আপনাকে জ্বালাবো, অনেক বেশি জ্বালাবো, আপনার সাথে কথা বলবো, আপনিও ঘুমাতে পারবেন না, না হলে কিন্তু আমি সত্যি কান্না করে দিব।
আরে বাবা, কেন কান্না করতে হবে? তোমার দিকে সব কথাই কান্না করতে হয়? একদম বাচ্চা মেয়ের স্বভাব তোমার। এখন চুপচাপ ঘুমানোর চেষ্টা করো।
আপনি আমাকে আবার বকা দিচ্ছেন, আমি কিন্তু এবার সত্যিই কান্না করে দিব।
ওকে ওকে, তুমি কথা বলো, আমি শুনতেছি। কেমন?
তুষি ঈশানের কথাতে বেশি খুশি হলো আর ওর সাথে কথা বলতে লাগলো। তুষির জীবনে কি কি স্বপ্ন ছিল, বিয়ের পর বরকে কি কথা বলবে, বরের সাথে ওর কত স্বপ্ন ছিল, তাকে কতটা ভালোবাসবে, সব কথা ওকে বলতে লাগলো। তারপর একটা সময় কথা বলতেই তুষি ঘুমিয়ে গেল। তো ভালো থাক ভালোবাসা।